অনেক বেশি সুন্দর এবং শান্তির একটা সকাল কাটাচ্ছি আলহামদুলিল্লাহ আমার বাবার বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। তো সকাল সকাল আমার আম্মু নুডলস করে দিয়েছে। আর এগুলো হচ্ছে খুদ ভাত, চাল থেকে যে ছোট ছোট খুদ পাওয়া যায় সেগুলো দিয়ে রান্না করা। তো আমার আম্মু আমাকে করে দিয়েছে, মাশাআল্লাহ অনেক মজা ছিল। এগুলো হচ্ছে চিনি এবং নারকেল দিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে, সেটাও খেয়েছি। তারপর আমার ছেলে এদিকে দেখেন, সে তো অনেক বেশি খুশি। এখানে আসলে সে মুরগি দেখে, হাঁস দেখে আর একটু বাইরে বের হতে পারে। একদম সকাল সকাল উঠে সে দুষ্টামি শুরু করে দিয়েছে, খালি পায়ে হাঁটতেছে। আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে আর কি আমার বাবার বাড়িতে আসলে। তো আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে ধান নেবে, মানে ধান থেকে চাল করবে ট্র্যাক্টর দিয়ে। আমার ছেলে তো এসব আগে কখনো দেখেনি, সে অনেক বেশি এনজয় করতেছে এগুলা দেখে। তো আমারও ভালো লাগতেছে আমার ছেলের হাসি খুশি মুখ দেখে আর কি। আমার শ্বশুর বাড়িতে এত খোলামেলা জায়গা নয়, আর আমি তো বাসায় থাকি, সেখানে তো একদমই নয়। আমার বাবার বাড়িটা অনেক বেশি খোলামেলা জায়গা, বাড়ি ছাড়া আরও অনেক জায়গা পড়ে আছে এমনিতে। তো তাই জন্য আমার এখানে আসলে অনেক বেশি ভালো লাগে। তো আমি আমার আম্মুকে বলেছি আমি বড়ই খাবো। এই বছর অনেক সুন্দর বড়ই ধরেছে আমার বাবার বাড়িতে। অন্যান্য বছর একটু বড়ইগুলো এত সুন্দর হয় না আর কি, যে একটু পোকা পোকা দিয়ে ডিস্টার্ব করে, পোকা হয়। এবারে বড়ইগুলো অনেক বেশি সুন্দর। তো দেখেন, এটা হচ্ছে আমাদের বড়ই গাছ, আগে আরও অনেক বড় ছিল, অনেক কেটে কেটে ফেলেছে এবছর। তো যা ধরেছে আলহামদুলিল্লাহ। কিন্তু বড়ই গাছটা যেহেতু পুকুর পাড়ে, তাই বড়ই নিলে পুকুরে পড়ে যায়। তো আমার আম্মুকে যখন বলেছি বড়ই খাবো, আমার আম্মু এসে বড়ই পেড়ে দিচ্ছিল। আর আমার ছোট বোন এই ব্যবস্থাটা করেছে যে বড়ইগুলো পানিতে পড়বে আর ভেসে উঠবে, সেগুলো এইভাবে নিয়ে নিবে। তো আমার এই বিষয়টা খুব ভালো লেগেছে। যাই হোক, একটু পর আপনাদেরকে বড়ই দেখাবো। গাছ পাকনা একদম বড়ইগুলা মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল। আমার ছেলে বড়ই খেয়েছে, বড়ই দেখেছে, কিন্তু কখনো বড়ই গাছ দেখেনি। আজকে বড়ই গাছ দেখে অনেক বেশি খুশি। যাই হোক, দেখেন এগুলো শুকাতে দিয়েছে। এর আগে অনেকগুলো শুকিয়ে নিয়েছে আমার আম্মু, আচার করবে। আর এই যে আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র গাছ থেকে পেড়ে নিয়েছি, একদম লাল টুকটুকে হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কাদের বাড়িতে এরকম বড়ই গাছ আছে, বড়ই থেকে পেড়ে পেড়ে বড়ই খান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা অনেক বেশি ছোট, অবশ্যই সবাই দেখেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।